দেখা যাবে আলিঙ্গন গোত্র একবারে বলে আলিঙ্গন গোত্র সারা বলো, বুঝতে হয়? কি বুঝছো? নাম বলো, আলিঙ্গন গোত্রের নাম সবকে বলো। পরে আমি সারা বলতেছি। আগে আলিঙ্গন যা আছে। হরে কৃষ্ণ। আলিঙ্গনের গোত্রের যত মানুষ আছে সবার নাম বলো, পরে আমি কি আহুতি দিতেছি বলো। তুমি খুব বলতে দাও, আগে শেষ করো, শেষ করো, শেষ করো, আমারে কইবা। অনেক নাম আছে। হরে কৃষ্ণ। ভগবত গীতায় ভগবান বলেছেন, যজ্ঞার্থম কর্ম ন অন্যত্র লোক অয়ং কর্ম বন্ধন তদর্থম কর্ম কৌন্তেয় মুক্ত সঙ্গ সমাচার। হরে কৃষ্ণ। আপনারা কেন যজ্ঞ করবেন সে কারণটা একটু জানার দরকার। ভগবান স্বয়ং বলছেন, কি বলছেন? এই শ্লোকের অর্থ আপনারা শ্রবণ করুন, বঙ্গ অনুবাদ করব না, খালি অনুবাদটা শ্রবণ করুন, তাৎপর্য বলে। বিষ্ণু প্রীতিবিধানের জন্য কর্ম করা উচিত। কি বলছেন? ভগবানের প্রীতি মানে ভগবান যেন আমাকে ভালোবাসেন, সেই জন্য যজ্ঞ করা উচিত। তা না হলে কর্মে এই জড়জগতের বন্ধনের কারণ। হে তাই হে কৌন্তেয়, ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য কেবল তুমি কর্তব্য কর্ম অনুষ্ঠান করো। কর্তব্য কর্ম মানে কি? মানে আপনার যে কাজ, যেমন সংসারের মা রান্না না করলে চলে, হ্যাঁ, ঠিক কর্তব্য হচ্ছে ঠিক তদ্রূপ যজ্ঞ বৎসরে তো একদিন হয়, করতে হয়। হ্যাঁ, এইভাবে তুমি সর্বদাই কর্মবন্ধন থেকে মুক্ত থাকতে পারবে। যদি আমরা যজ্ঞ করি ভগবানের পৃথিবী দানার্থে, তাহলে আমরা কি মুক্ত থাকতে পারবো। সহযজ্ঞ প্রজা সৃষ্ট পুর উবাচ প্রজাপতি অনেন প্রসিবিশ্বদ্ধম এষ অস্তু ইষ্ট কামধুক। অনুবাদ: সৃষ্টির প্রারম্ভে সৃষ্টিকর্তা যজ্ঞাদি সহ প্রজা সকল সৃষ্টি করে বলেছেন, এই যজ্ঞ দ্বারা তোমরা উত্তরোত্তর বৃদ্ধি হও, এই যজ্ঞ তোমাদের সমস্ত অভীষ্ট পূরণ করবে। হরে কৃষ্ণ। আমাদের মনে মনে কি অনেক অভীষ্ট মানে কি, হ্যাঁ, মনের চাহিদা থাকে, চাহিদা থাকলে কি করবেন? ভগবানের কাছে বলতে হবে। হ্যাঁ, সেই কথা বলা হয়েছে।
সকলে বসবেন, বসে যান সবাই, বসুন। হরে কৃষ্ণ, সবাই বসে পড়ুন।
দেবান ভাবয়তা অনেন তে দেবা ভাবয়ন্ত পরস্পরম ভাবয়ন্ত শ্রয় পরম অপশ্চাৎ। তোমাদের যজ্ঞ অনুষ্ঠানে প্রীত হয়ে দেবতারা তোমাদের প্রীতি বিধান সাধন করিবেন। এইভাবে পরস্পরের প্রীতি সাধন করে মাধ্যমে তোমরা পরম মঙ্গল লাভ করিবে। হরে কৃষ্ণ। পরবর্তী শ্লোকে বলছেন, ইষ্টান ভোগান হি বো দেব দাস্যন্তি যজ্ঞ ভাবিত তে দত্তান অপ্রদায় এব ভুঙ্গন্তে তেন এব স। যজ্ঞের ফলে সন্তুষ্ট হয়ে দেবতারা তোমাদের বাঞ্ছিত ভোগ্য বস্তু প্রদান করিবে, কিন্তু দেবতাদের প্রদত্ত বস্তু তাদেরকে নিবেদন না করে যে ভোগ করে সে নিশ্চয় চোর। হরে কৃষ্ণ। এখন শ্লোকটা খুবই গুরুত্বপূর্ণ, শুনেন। যজ্ঞাশিষ্ট অশিন সন্ত মুচ্যন্তে সর্ব কিলবিষৈ ভুজন্তে তো অগম পাপা যে পশ্চান্তি আত্মকারণাৎ। যজ্ঞের সাধনা করে অন্ন যে বা খায়, মুক্তির পথে চলে পাপ নাই হয়। আর যে বা অন্ন পাক নিজ স্বার্থ করে, পাপের ভুজে ক্রমে বাড়ে দুঃখ ভোগ করে। হরে কৃষ্ণ। সবাই শ্রবণ করুন। ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে মুক্ত, কারণ তারা যজ্ঞ অবশিষ্ট অন্নাদি গ্রহণ করেন। হ্যাঁ, কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করেন, তারা কেবল পাপই ভোজন করেন। হরে কৃষ্ণ। এই শ্লোকে কি বলছেন? সবাই শ্রবণ করছেন? ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে কি মুক্ত হন। কিভাবে? তারা কি যজ্ঞ অবশিষ্ট, যজ্ঞ অবশিষ্ট মানে কি? যজ্ঞ শেষ করে ভগবানকে পূজা অর্পণ করে, ভগবানকে অন্নাদি নিবেদন করে যদি আমরা ভোগ করি, আরে হয় না, এখন না, আমি যখন বলি তখন দিবে, এখন দিও না। হ্যাঁ, যারা কেবল স্বার্থপর হয়ে নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য অন্নাদি পাক করে, তারা কেবল পাপই ভোজন করে। হরে কৃষ্ণ।
অন্নাৎ ভবতি ভূতানি পর্জন্যাৎ অন্ন সম্ভব যজ্ঞাৎ ভবতি পর্জন্য যজ্ঞ কর্ম সমুদ্ভব। অন্নকে প্রাণীগণ জীবন ধারণ করে, বৃষ্টি হওয়ার ফলে অন্ন উৎপন্ন হয়, যজ্ঞ অনুষ্ঠান করার ফলে বৃষ্টি হয়, শাস্ত্রোক্ত কর্ম থেকে যজ্ঞ উৎপন্ন হয়। হরে কৃষ্ণ। শাস্ত্রোক্ত কর্ম থেকে। হরে কৃষ্ণ। শেষ হয়েছে? আলিঙ্গন মন্ত্র শেষ করছো? কর্ম ব্রহ্ম সমুদ্ভব, বিদ্ধি ব্রহ্ম অক্ষর সমুদ্ভব। কর্ম ব্রহম উদ্ভব, বিদ্ধি ব্রহম অক্ষর সমুদ্ভব। তস্মাৎ সর্বগতম ব্রহ্ম নিত্যং যজ্ঞ প্রতিষ্ঠিত। ভগবান কি বলছেন? যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে, বেদ অক্ষর বা পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। এতে সর্বব্যাপক ব্রহ্ম সর্বদাই যজ্ঞে অধিষ্ঠিত। হরে কৃষ্ণ। মাতাজিদের মন দীর্ঘ দিকে, বিভিন্ন দিকে আমি দেখতে পাচ্ছি, তারা মূল কথা শুনতে আসে না। এখানে বলছে যজ্ঞাদি কর্ম বেদ থেকে উদ্ভূত হয়েছে, বেদ অক্ষর পরমেশ্বর ভগবান থেকে প্রকাশিত হয়েছে। এতে সর্বব্যাপক ব্রহ্ম সর্বদা যজ্ঞে প্রতিষ্ঠিত আছেন। এবং প্রবর্তিতম চক্র অনুবর্তয়তি ইহ চ অঘায়ো ইন্দ্রিয়াম ভোগম পার্থ স জীবতি। হে অর্জুন, যে ব্যক্তি বেদের জীবনে বেদের দ্বারা প্রতিষ্ঠিত যজ্ঞ অনুষ্ঠান পন্থা অনুসরণ করে না, সে ইন্দ্রিয় সুখপরায়ণ পাপী ব্যক্তির বৃথা জীবন ধারণ করে। হরে কৃষ্ণ। আমরা বুঝতে পারলাম যে যজ্ঞ হরিনাম সহ যদি আমরা যজ্ঞ করি, হরিনাম কিভাবে যজ্ঞ করতে হবে? অগ্নিহোত্র যজ্ঞ হরিনাম সহকারে যদি আমরা যজ্ঞ করি, তাহলে আমাদের কি হবে? বিশেষ কল্যাণ সাধিত হবে, আমরা বিশেষ পাপ থেকে মুক্ত হতে পারবো। হরে কৃষ্ণ। পরিশেষে আমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। সকল গুপ্তের উদ্দেশ্যে আহুতি দেওয়া হয়েছে। ওম সাহা, ওম সাহা।
Krishna Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
ওম ইদং ভুবস্ব স্বাহা। ওম ইদং বৈষ্ণব ইদং নমো ভুবস্ব স্বাহা। ইদং Achyuta ইদং নমো ওম স্বাহা।
Hare Krishna, Hare Krishna,
ইদং নারায়ণ ইদং নমো ভুবস্ব স্বাহা। ইদং অনন্ত ইদং নমো স্বাহা।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। এখানে আমাদের যে দলিল দেওয়া আছে, কেউ দলিল ভেতরে প্রবেশ করার চেষ্টা করবেন না। সকলে বাহির থেকে ফল আহুতি দেবেন, কেউ দলিল ভেতরে প্রবেশ করবেন না। হরে কৃষ্ণ।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম সবাই বলেন ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেব অবশিষ্যতে। সাবধান। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.